বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কি এই আগষ্ট মাসেই বাংলাদেশে ফিরবেন? এরকম একটা প্রশ্ন কিন্তু দেখা দিয়েছে, আলোচনার বিষয়বস্তু হচ্ছে। এবং সেই সঙ্গে শেখ হাসিনা কি বাংলাদেশের প্রধানমন্ত্রী রূপেই ফিরবেন, এ প্রশ্নটাও কিন্তু সামনে চলে আসছে। যদি শেখ হাসিনা দ্রুত এই আগস্টেই তিনি ফিরে যান, তাহলে কি হিসাবে ফিরবেন? প্রধানমন্ত্রী রূপে নাকি আওয়ামী লীগের নেত্রী হিসাবে? এই প্রশ্ন কিন্তু সামনে আসছে। এখন এই যে আগস্ট মাস, 2025 সালের যে আগস্ট মাস, এই মাসেই ফিরবেন এরকম একটা সম্ভাবনা কেন দেখা দিয়েছে, সেই দিকটা আগে আলোচনা করে দেখা দরকার। শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে আসার পর থেকে তিনি ভারতে অবস্থান করছেন এবং ভারতে অবস্থানকালে তিনি অনেক ভার্চুয়ালি বৈঠক করছেন নেতাদের সঙ্গে, আওয়ামী লীগের, বাংলাদেশের জনগণের সঙ্গে কথা বলছেন, যারা শেখ হাসিনার পতনের পর বিভিন্নভাবে অত্যাচার নিপীড়নের শিকার হয়েছেন তাদের সঙ্গে তিনি ভার্চুয়াল কথা বলছেন অডিওতে। কিন্তু এখনও তিনি ভিডিওতে সামনে কিন্তু আসেননি। প্রবল সম্ভাবনা খুব তাড়াতাড়ি তিনি ভিডিওতে সামনে আসবেন, অর্থাৎ তার ফেস সামনে আসবে, যেটা আলোচনা জানা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি শীঘ্রই তিনি সরাসরি যখন বাংলাদেশের জনগণ, নেতা কর্মীদেরকে বার্তা দেবেন, তিনি সরাসরি ভিডিওতে এসে বার্তা দেবেন, এইরকম একটা সম্ভাবনা কিন্তু দেখা গিয়েছে। এবার যেটা মূল কথা বলছিলাম যে আগস্ট মাসেই তার ফেরার সম্ভাবনা কতটুকু, কেন এটা আলোচনা হচ্ছে এবং তিনি প্রধানমন্ত্রী রূপেই ফিরবেন এটাও কেন বলা হচ্ছে, এর ভিত্তি কি? প্রিয় বন্ধুরা, আগস্ট মাসের 1 তারিখে শেখ হাসিনা তার দলের কিছু উচ্চ পর্যায়ের নেতৃত্বের সঙ্গে বৈঠক করেছেন অনেকদিন পর, এবং এই বৈঠকে মানে গুটি কয়েক নেতাদেরকে নিয়ে বৈঠক করেছেন, যদিও এটা পর্যায়ক্রমে আরও যারা উল্লেখযোগ্য নেতা আছেন তাদের সঙ্গে ধাপে ধাপে তিনি বৈঠক করবেন আরও কয়েকটি। কিন্তু প্রাথমিক ধাপে যে আলোচনা হয়েছে নেতাদের সঙ্গে বৈঠকে, শেখ হাসিনা কিন্তু সেখানে যেটা জানা যাচ্ছে সূত্র মারফত, তিনি দেশে ফিরতে চান এবং তিনি এখনও যে দেশের প্রধানমন্ত্রী আছেন এটা কিন্তু আওয়ামী লীগ নেতারাও মনে করছেন এবং শেখ হাসিনাও মনে করছেন, এবং তিনি বলেছেন তিনি প্রধানমন্ত্রী এখনও আছেন, তিনি পদত্যাগ করেননি এবং সেক্ষেত্রে তিনি প্রধানমন্ত্রীর প্রোটোকলেই কিন্তু ফিরবেন। শেখ হাসিনা যদি আগস্ট মাসেই ফেরেন, সেক্ষেত্রে বাংলাদেশের পুলিশ সেনাবাহিনীকে কিন্তু তাকে সম্পূর্ণ নিরাপত্তা দিয়েই তাকে নিয়ে যেতে হবে এবং সেক্ষেত্রে তিনি ঢাকায় না থাকলে টুঙ্গিপাড়াতেও থাকতে পারেন, এরকমও কিন্তু অপশান একটা আলোচনা পর্যায়ে এসেছে। এবার যদি বলি যে শেখ হাসিনা যদি আগস্ট মাসেই ফেরেন, যেটা শেখ হাসিনা নেতাকর্মীদের সঙ্গে আলোচনা করেছেন। কেন? কারণ আওয়ামী লীগ নেতৃত্বের কাছে এই মুহূর্তে রিপোর্ট, বিশ্বের বিভিন্ন মিডিয়া মারফত রিপোর্ট যে বাংলাদেশে এই মুহূর্তে আওয়ামী লীগের নেতা কর্মী এবং সমর্থক যেটা চাইছেন যারা, যে শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী রূপে ফিরুক, এর পার্সেন্টেজ 50%-এর বেশি এই মুহূর্তে বাংলাদেশে। এবং বাংলাদেশের জনগণ, সাধারণ মানুষ, তারা ডক্টর ইউনূসের সরকারের বিরুদ্ধে এই মুহূর্তে ক্ষোভে ফুটছে। ইউনূসের সরকারের যে ব্যর্থতা, তার প্রশাসনিক ব্যর্থতা, আইনের ব্যর্থতা, মানে কর্মসংস্থানের ব্যর্থতা, জনগণের মানে কাজ নেই, জিনিসপত্রের দাম বাড়ছে, জনগণের নিরাপত্তা নেই, সারা দেশে একটা দখলদারি, চাঁদাবাজি চলছে, নারীদের নিরাপত্তা নেই। এখন যারা আন্দোলন করেছিলেন 2024-এর জুলাই এবং আগস্টে, তারাই এখন ভুল স্বীকার করছেন, শেখ হাসিনাকে ফোন করছেন, ক্ষমা চাইছেন। তারাই বলছেন যে নেত্রী আপনি দেশে আসুন, আমরা আপনার জন্য রাস্তায় নামব। অর্থাৎ যদি সহজ সরলভাবে বলি, বাংলাদেশের মানুষ এখন অপেক্ষা করছে শেখ হাসিনাকে দেশে ফেরানোর যে ডাক, সেই ডাকের অপেক্ষায়। সেই ডাকটা দেওয়ার আগে শেখ হাসিনা তার প্রাথমিক পর্যায়ে নেতাদের সঙ্গে বৈঠক করেছেন, আরও নেতাদের সঙ্গে বৈঠক করবেন। এবং শেখ হাসিনা যখন ফিরবেন বাংলাদেশে, তার আগে তার নেতা কর্মীদের কিন্তু তিনি যাওয়ার ব্যাপারে পরামর্শ দিয়েছেন। তার আগেই কিন্তু তার দলের নেতাকর্মীরা ফিরবেন। যদি এখানে আলোচনা এসছে যে ফিরলেই তো সেখানে আওয়ামী লীগ নেতা কর্মী হলেই তো তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, কিন্তু যখন আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকরা ফিরবেন, যারা বিদেশে অবস্থান করছেন, তারা কিন্তু একজোটে মানে দুই একদিন টাইমের মধ্যেই তারা ফিরবেন বাংলাদেশে খুব দ্রুততার সঙ্গে, যাতে কতজনকে গ্রেপ্তার করবেন, মানে যাতে সম্মিলিতভাবে তারা ফিরবেন। এবং সেই ফেরার পরে শেখ হাসিনা বাংলাদেশে ফেরার আগেই কিন্তু একটা ভিডিও বার্তা দেবেন। তিনি ভিডিও বার্তায় কর্মীদের বার্তা দিয়ে তারপর ফিরবেন। এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছে বা হয়েছে, তার একটা মানে প্রতিবাদের বিস্ফোরণ শুধু সময়ের অপেক্ষা। এবং আওয়ামী লীগ নেতারা মনে করছে, রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন যে শেখ হাসিনা ফেরাটাই হবে সেই বিস্ফোরণ ঘটানোর মানে একমাত্র পথ, একমাত্র উপায়। অর্থাৎ শেখ হাসিনা বাংলাদেশে ফিরলেই জনগণের মধ্যে যে একটা ক্ষোভের পুঞ্জীভূত ক্ষোভ রয়েছে বিভিন্ন কারণে, ডক্টর ইউনূসের যে ব্যর্থতার কারণে, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে যাবে শেখ হাসিনা বাংলাদেশে মাটিতে পা দিলেই, শেখ হাসিনা ডাক দিলেই। তখন কিন্তু এই ডক্টর ইউনূসের পক্ষে সরকারকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব হবে না। এবং আরেকটা বিষয় যেটা জানা যাচ্ছে যে যদিও এই ব্যাপারটি কনফার্ম কোনো সূত্র মারফত জানা যায়নি যে বাংলাদেশের পুলিশ, প্রশাসন, আর্মির মধ্যেও একটা বড় অংশ চাইছেন যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরুন এবং তিনি ক্ষমতায় বসুন, প্রধানমন্ত্রীর প্রোটোকলে ফিরুন। যদিও এই যে পুলিশ এবং প্রশাসনে এটা চাইছে এরকম একটা কনফার্ম সূত্র পাওয়া যায়নি, কিন্তু এটাও আলোচনায় শোনা যাচ্ছে যে আর্মির মধ্যে নাকি এই মুহূর্তে প্রায় 70%-এর কাছাকাছি চাইছেন, যারা মুক্তিযুদ্ধের চেতনার মানে আদর্শ বহন করেন তারাও চাইছেন নাকি শেখ হাসিনা প্রধানমন্ত্রী রূপে ফিরুন। পুলিশের মধ্যে সেটা নাকি 90% প্লাস যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী প্রোটোকলে ফিরুন এবং তাদেরকে নিরাপত্তা আর্মি এবং পুলিশ দেবে। কিন্তু কনফিউজ আছে বলে যে জানা যাচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তিনি ঠিক করতে পারছেন না, তিনি ভয় পাচ্ছেন শেখ হাসিনা ক্ষমতায় বসলে তারা আবার কোনো বিচার করবেন কিনা। কিন্তু এই ব্যাপারটি এখনও কনফার্ম হয়নি। তবে আর্মি, পুলিশ, প্রশাসনের মধ্যে একটা বড় সংখ্যার মানুষ এই মুহূর্তে আবার আওয়ামী লীগের বা মুক্তিযুদ্ধের চেতনার প্রতি আনুগত্য প্রদর্শন করছেন, শেখ হাসিনাকে আবার দেশের ক্ষমতায় বসাতে মানে ইচ্ছা প্রকাশ করছেন, সেটা কিন্তু জানা যাচ্ছে। এখন এটা কনফার্ম বলা যাচ্ছে না, কিন্তু একটা বড় সংখ্যার এই সমর্থন কিন্তু হচ্ছে। আর দেশের জনগণের মধ্যে তো এই মুহূর্তে 50 থেকে 60% মানুষ চাইছেন যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরুন, তিনি ক্ষমতায় বসুন। তাই নেতাদের সঙ্গে আলোচনা করে সব দিক শেখ হাসিনা বুঝে নিতে চাইছেন। এবং বাংলাদেশের যে আওয়ামী লীগের নেতা কর্মীরা এই মুহূর্তে কিন্তু একেবারে কি বলবো, একটা দৃঢ় প্রতিজ্ঞ হয়ে আছে যে মাঠে নামার জন্য। তাদেরকে যেভাবে অত্যাচার করছে, পুলিশ গ্রেপ্তার করছে বিভিন্ন অজুহাতে, এবং তারা একেবারে সিমেন্টেড শক্তি হয়ে কিন্তু আছে, ঐক্যবদ্ধ হয়ে, যে যেখানে লুকিয়ে থাকুক, পালিয়ে থাকুক, তারা অপেক্ষা করছে যে শেখ হাসিনা একটা ভার্চুয়াল হোক আর যাই হোক এসে একটা বার্তা দেখ তাদের শেখ হাসিনা, এবং সেটা ভিডিও বার্তা দেখ, ভিডিও বার্তা সরাসরি আওয়ামী লীগ নেত্রী, তাহলেই কিন্তু আওয়ামী লীগের নেতা, কর্মী, সমর্থক, বাংলাদেশের জনগণ কিন্তু একজোট হয়ে বেরিয়ে পড়বেন। এবং শেখ হাসিনা যদি বাংলাদেশে ফেরেন, সেটা কিন্তু একেবারে পুরো বাংলাদেশ তোলপাড় হয়ে যাবে, ওলট পালট হয়ে যাবে, কেউ ঠেকাতে পারবে না তখন ডক্টর ইউনূসের পতনকে। এবং শেখ হাসিনা প্রধানমন্ত্রীর প্রোটোকলেই ফিরবেন, এটাও কিন্তু জানা যাচ্ছে। যদিও এটা এই মুহূর্তে একবারে গ্যারান্টি দিয়ে বলা যাচ্ছে না, তবে একটা সম্ভাবনা দেখা দিয়েছে, ইচ্ছা প্রকাশ করেছেন শেখ হাসিনা আগস্ট মাসেই তিনি ফিরতে পারেন। এখন দেখা যাক শেষমেশ সিদ্ধান্ত কি হয় তার অন্যান্য নেতাদের সঙ্গে আলোচনার পরে। তবে খুব দ্রুত যে শেখ হাসিনা ফিরবেন বাংলাদেশে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।